আপনি যদি কারো উপকার করেন, আপনার বিপরীতে থাকা মানুষটা খুব দ্রুত সেই উপকারের কথা ভুলে যাবে। কিন্তু আপনি যদি কারো ক্ষতি করেন, সেই ক্ষতিটার কথা কোনো দিন ভুলবে না। আপনি যে মানুষটার উপকার করছেন, সেই মানুষটা কোনো একটা সময় আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষটাই সর্বপ্রথম বিশ্বাস ভঙ্গ করে। মানুষ প্রতিশ্রুতি দেয় প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচণ্ড রকম মন খারাপ নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। একবার ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিওই দেব না, কিন্তু পরবর্তীতে আবার মনে হলো যে অনেক আপুরা ভিডিওর অপেক্ষা করে থাকেন। কারো উপকার করলে যদি সে মনে না রাখে, অথচ কারো ক্ষতি করলে যদি সে আমাকে মনে রাখে, তাহলে আমার কোন রাস্তায় যাওয়া উচিত? সেই ক্ষেত্রে বলবো আপনি অবশ্যই উপকার করার পথটাই বেছে নেবেন, কিন্তু উপকারের বিনিময়ে কখনোই প্রতিদান আশা করবেন না। সেই প্রতিদানটা কিন্তু একটা সময় মহান আল্লাহ তাআলা নিজ হাতেই দেবেন। সকালের নাস্তাটা শেষ করার পর আজকে বেশ অলসতা কাজ করছিল, ঘর গুছাতেও আজকে বেশ দেরি করেছি। অলসতা আসার আরও একটা কারণ আছে, বাসায় শ্বশুর শাশুড়ি এসেছেন। তো শাশুড়ি মা বাসায় আসলে কিন্তু আমার অনেকটা চিন্তা কমে যায়। শীতের দিনের তুলনায় গরমের দিনে বেডরুম গোছাতে কিন্তু একটু সময় কম লাগে, কারণ শীতের দিনে বস্তা বস্তা কাঁথা কম্বল থাকে বেডের উপর, সেগুলো গোছাতেই কিন্তু একেবারে কাহিল অবস্থা হয়ে যায়। মেয়ে, মেয়ের বাবা আর আমার তিনজনেরই একটা অভ্যাস, গরমের সিজনে ফ্যান অথবা এসি যেটাই চলুক, আমাদের একটা পাতলা কাঁথা অথবা কম্বল লাগবে। দেখাচ্ছে যে অনেক সময় এসিটা চলতেই থাকে, ঘুমিয়ে যাই, বুঝতেই পারি না যে রুমটা অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে, তখন পায়ের তলাটা খুব বেশি ঠান্ডা লাগে। আমার আম্মু প্রায় সময়ই বলতো, যদি এসি চালাবে তাহলে কেন কাঁথা গায়ে দেবে, আর যদি কাঁথায় গায়ে দেবে তাহলে এত স্পিডে কেন ফ্যান চালাবে। তো বিয়ের পর সাফানের বাবার এই অভ্যাসটা দেখে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। একই বেডরুমে দুই রকম স্বভাবের দুইজন মানুষ থাকা কিন্তু মাঝে মাঝে একটু বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের মধ্যে যে কখনো কোনো সমস্যা হয় না এমন কিন্তু না, আমাদের মধ্যেও মাঝে মাঝে সমস্যা হয়, কিন্তু বাসার ম্যানেজিং ডিরেক্টর যেহেতু আমি, সাফানের বাবাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি আমার বেডরুমে থাকতে হলে আমার মন মতোই থাকতে হবে।
তো এই যে একটা রকিং চেয়ার, এটাতে বসা হয় কম, কাপড় রাখা হয় বেশি। আমার মনে হয় বাসায় যতই আলমারি, ওয়ার্ড্রোব বা কাপড় রাখার জায়গা থাকুক না কেন, আমাদের প্রত্যেকেরই বাসায় এরকম একটা সোফা অথবা চেয়ার থাকবে যেখানে এক বস্তা কাপড় থাকবে। বাসায় যখন কোনো কাপড় খুঁজে না পাওয়া যায় তখন আলমারি অথবা ওয়ার্ড্রোব খোঁজা বাদ দিয়ে এই চেয়ারটার মধ্যে ঘোটাঘাটি হয় বেশি। সন্তান আমার একটা হলেও বাচ্চা কিন্তু আমার একটা না। এই যে একটা ফোন দিয়ে ভিডিও করছি আর এই যে আরও তিনজন বাচ্চা, তো এদেরকে দেখে শুনে রাখতে হয়, এদেরকে মনে করে করে চার্জ দিতে হয়। আগে দেখা যেত যে একটা বা দুইটা ডিভাইস দিয়েই আমি সবাইকে কাভার করতে পারতাম, সবার ভিডিও দেখতে পারতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না। এখন তিনটা ফোনেই সমান তালে ভিডিও চলে। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেডরুমটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। কারো কারো ভিডিও দেখাচ্ছে যে দুইবারও দেখা হয়, কারণ এই যে কাজ করছি, ফোন চলছে, হয়তোবা তাদের কথা শুনে নিচ্ছি। আবার যখন তাদের কমেন্ট করতে যাচ্ছি অ্যাটলিস্ট 4 থেকে 5 মিনিট তাদের সময় দিয়ে তারপর সেই ভিডিওতে কমেন্ট করে আসছি। দাদুমণি আর দাদু ভাই বাসায় আসার কারণে সাফান কিন্তু একেবারে আকাশে উঠে গেছে, দুষ্টুমি দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে গেছে। যত অন্যায় আবদার যেগুলো এতদিন জমিয়ে রেখেছিল আমার কাছে অথবা ওর বাবার কাছে ও পেশ করতে পারেনি, সেই সমস্ত আবদার ও দাদুমণি দাদু ভাইয়ের কাছে করছে আর এক এক করে সেগুলো পূরণও হচ্ছে। আমি নিজেও বুঝি নানু দাদু আমাদের জীবনের এমন একটা অংশ যাদের জন্য কিনা আমাদের মনের একটা কর্নারে অবশ্যই অবশ্যই একটা আলাদা জায়গা থাকে, আর সেই জায়গাটার পরিধিও কিন্তু বেশ অনেক বড়। আমার গত কয়েকটা ভিডিওতে এই ইলেকট্রিক চুলাটা নিয়ে বেশ অনেকগুলো প্রশ্ন এসেছে। তো আসলে যেহেতু আজকের ভিডিওটা অন্য আর একটা কন্টেন্ট দিয়ে সাজানো, তাই আজকের ভিডিওতে এই ইলেকট্রিক চুলার কোনো প্রশ্নের অ্যান্সার আমি দিচ্ছি না। খুব শীঘ্রই নেক্সট কোনো ব্লগে আমি এই প্রশ্ন উত্তরগুলো দিয়ে একটা ভিডিও দেব, সেখানে আপনাদের করা প্রত্যেকটি প্রশ্নের উত্তর থাকবে। আমি আমার গত ভিডিওতে কথা বলতে বলতে লাইক চাইতে একেবারে ভুলেই গেছিলাম, তারপরেও আমার ভালোবাসার আপুরা কিন্তু আমি চাইতে ভুলে গেলেও লাইক দিতে ভুল করেননি। আমি এখন যে জিনিসটা বুঝি, যদি আমার ভিডিওতে দেখানো কোনো কাজ বা আমার কোনো কথা কারো কখনো ভালো লাগে তাহলে অবশ্যই সে লাইকটা দিয়ে দেখবে ভিডিও। আর যদি আমার ভিডিও ভালো না লাগে, আমি যদি গলা ফাটিয়েও ফেলি যে ভিডিওতে লাইক দিবেন লাইক দিবেন, হাজার বললেও কিন্তু লাইক বাটনে তারা প্রেস করবে না। পলিস লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু একটা ভিডিও ডিউরেশন কিছুতেই 1.5 থেকে 2 মিনিটের উপরে ধরে রাখতে পারছি না, কি করতে পারি? তো আসলে এটার কিন্তু খুব ভালো কোনো সমাধান নেই, তবে আমি যতটুকু বুঝি সেইটুকুই বলছি। আপনি যখন একটা ভিডিও বানাচ্ছেন, কোনো একটা জিনিস যখন আপনি ভিডিওতে দেখাচ্ছেন, কোনো একটা ক্লিপস আপনি অবশ্যই ভিডিওতে 2 মিনিটের বেশি রাখবেন না।
যদি 2 মিনিটের বেশি কোনো কাজ আপনি ভিডিওতে দেখাতে থাকেন, তাহলে কিন্তু আমার যেটা মনে হয় ভিডিওতে সেই পার্টটা আপনার বোরিং হয়ে যায়, তখন থেকেই কিন্তু মানুষ কেটে দেখতে থাকে ভিডিও। আজকে দুপুরে শাশুড়ি মায়ের পছন্দ মতো রান্না করব। মা আসলে কিন্তু আমার একটা সুবিধা হয়, কি দিয়ে কি রান্না করব সেটা নিয়ে একেবারেই টেনশন করতে হয় না। মাকে জিজ্ঞেস করতে থাকি মা কি দিয়ে কি রান্না করব, সে খুব সুন্দর করে একটা মেনু সেট করে দেয়, সেই অনুযায়ী রান্না করি। এখানে রান্না চলতে থাকুক আর আমি আমার কিছু দুঃখের কথা শেয়ার করি। আমাদের নবীজি বলেছেন, তুমি যদি কাউকে দান করো, ডান হাত দিয়ে যে জিনিসটা তুমি দান করছো তোমার বাঁ হাতটা যেন সেই জিনিসটা না জানে, মানে কারো উপকার করে সেই জিনিসটা জাহির করতে না করেছেন। কাউকে কোনো কিছু দান করে বা কাউকে উপকার করে সেটা কিন্তু নিজে থেকে বলতে নেই, এটা আমি নিজেও মানি। কিন্তু আজকের ভিডিওতে আমি কিছু কথা বলবো। কাউকে আমি উপকার করেছি অথচ বিনিময়ে সে আমার সাথে বাটপারি করেছে। উপকারের কথাগুলো না বললে হয়তো বা বাটপারির বিষয়টা বুঝতে পারবেন না, সেই জন্যই উপকারের কথা বলবো। আমার যে হেল্পিং হ্যান্ড খালা আছেন, ওনার কিন্তু হাজব্যান্ড নেই, ওনার একটা ছোট্ট মেয়ে আছে। মেয়েটার যখন 4 বছর বয়স ছিল তখনই তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে যায়, আর সে কিন্তু আমাদের সাথে প্রায় 2 থেকে 2.5 বছর ধরে আছে। সে তার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করবে, তো তার জন্য সাফানের বাবা কিন্তু সব রকম ব্যবস্থা করে দিয়েছে। তার মেয়ের যা যা লাগবে হোস্টেলে থাকার জন্য সেগুলোর ব্যবস্থাও করে দিয়েছে। আমার বাসায় যখন সে কাজ করা শুরু করে তখন কিন্তু তাকে খাবার দেওয়ার কোনো কথা ছিল না, কিন্তু যেদিন থেকে সে আমার বাসায় কাজ শুরু করেছে আমি একদিনের জন্য তাকে না খেয়ে বাসা থেকে বের হতে দেইনি। ভালো কোনো কিছু রান্না হলে দেখাচ্ছে যে চুলার উপর থেকেই আমি বক্সে ভরতে থাকি, খালা তুমি নিয়ে যাও, তোমার মেয়ে নিয়ে তুমি খেও। 2 থেকে 3 দিন আগে সে আমাকে বলছিল যে আন্টি আমাকে এক মুঠ পোলাওয়ের চাউল দেন, আমি একটু পায়েস রান্না করব আমার মেয়ের জন্য। তো সেইটা বলার সাথে সাথে তাকে আমি এক প্যাকেট পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। তো সাফানের বাবা আমাকে সবসময় বলে যে খালা যদি কোনো বাজার সদাই এই টাইপ কোনো কিছু চায়, যতটুকু চাইবে তার থেকে তুমি সবসময় বেশি দেবে, সে যেন নিয়ে তৃপ্ত থাকে। তো আমিও কিন্তু ঠিক সেইভাবেই দেই। এরকম মাঝে মাঝে কিন্তু সে কাঁচা সবজি টবজি এগুলো চায়, আমি কিন্তু তাকে দিয়ে দেই। সে কিন্তু আমার বাসায় ছুটা কাজ করে, কিন্তু তারপরেও দেখাচ্ছে যে কোনো কারণে সে অসুস্থ হলো, তার মেডিসিন দরকার বা ট্রিটমেন্ট দরকার, তার যত খরচ লাগে সেগুলোও কিন্তু সাফানের বাবাই দেয়। তার থাকার মতো ভালো ঘর নেই, মানে ঘরে চাল দিয়ে বৃষ্টির পানি পড়ে। তো একটা শোনার পর কিন্তু সাফানের বাবা তার ঘরের চাল দেওয়ার জন্য টাকা দিয়েছিল।
তো এতদিন ধরে আছে, সে কিন্তু আমাদের বাসার নিজের মানুষের মতোই আছে, অনেক বেশি বিশ্বাসের জায়গায় আছে। সকালে বেডরুমটা গোছানোর পর সাফানের যে ডাইপারটা ছিল, তো সেটা ফেলার জন্য আমি আমার যে বাসার ডাস্টবিনটা আছে, মানে একটা বালতি আছে ছোট, সেই বালতিতে ময়লা ফেলি, সেটা সেখানে ফেলতে গেছি। তো ফেলতে গিয়ে সেখানে দেখি একটা পলিথিনের মধ্যে প্রায় 2.5 থেকে 3 কেজির মতো চাল, কিছু ডিম, কিছু পেঁয়াজ, এই সমস্ত জিনিস একটা পলিতে মুড়িয়ে সে ডাস্টবিনের মধ্যে রেখে দিয়েছে। উপর দিয়ে কাটাকাটি যে করেছে সেগুলোর ময়লা আবর্জনা দিয়ে রেখেছে। তো এই জিনিসটা দেখে কিন্তু আমি একেবারে শকড হয়ে গেছি। আমি যখনই ময়লার বালতিটার কাছে গিয়েছি, সে আমাকে বলছিল যে আন্টি, ময়লার বালতিতে তো কিছু নাই, আপনি কি খুঁজছেন? তো আমি আর তাকে বলিনি যে ডাইপার ফেলতে গিয়েছি। তো আমি কিন্তু ময়লা থেকে সে চালের যে পোটলাটা সেটা আমি বের করে এনেছি। তারপর তাকে যখন আমি জিজ্ঞেস করি, সে আমতা আমতা করে বলছে যে তার কোনো একটা বোন তাকে এই জিনিসটা আমার বাসার ডাস্টবিনে রাখতে বলেছে। তার সাথে আমি খুব একটা কড়া মেজাজে কোনো সময় কথা বলি না। তার কাজে যদি কোনো ভুলও থাকে আমি তারপরেও কোনো সময় যে ক্যাচ ক্যাচ করার বিষয় এই জিনিসটা করি না, যদি পছন্দ না হয় নিজেই করে নেই। আমার মনের মধ্যে তো খুঁতখুত কাজ করছে। তো আমি যখন ফ্রিজে গিয়ে ডিম দেখলাম যে আমার ফ্রিজে একটাও ডিম নাই, তখন কিন্তু আমার বুঝার বাকি নাই যে এই কাজটা সে আমার ঘর থেকে করেছে। তো এই জিনিসটা দেখে আমি একেবারে শকড হয়ে গেছি যে এতদিন ধরে যাকে বিশ্বাস করে আসছি সে এইভাবে এরকম কোনো কাজ করতে পারবে, এরকম বাটপারি আমার সঙ্গে করতে পারবে, সেটা আসলে আমি ভাবতেও পারিনি। তাকে জাস্ট একটা কথাই বলেছি যে খালা, তুমি এই পলির ভিতরে কতটুকু চাল নিয়েছো, আজকে তোমার ঘরে চাল নাই, তুমি যদি আমাকে বলতে তাহলে হয়তো বা এর থেকে বেশি চাল আমি তোমাকে দিয়ে দিতাম। তো একটা পর্যায়ে সে আমাকে বলে যে আন্টি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। সে যে আমার বাসা থেকে কখনো চুরি করতে পারে এটা আসলে আমি ভাবতেই পারি না, কারণ ওই যে বললাম ওর যখন যা দরকার হচ্ছে ওর চাহিদার থেকে আমি বেশি দিচ্ছি, তো তারপরেও কেন এই কাজটা করলো আমি আসলে বুঝতে পারলাম না। তো সে যখন বলছে যে আমাকে মাফ করে দেন, তো আমি আসলে নিজের মনকে কোনোভাবে বুঝাতেই পারছি না যে তাকে কি আমি কাজে রাখবো না কাজ থেকে বের করে দেব। এমনিতে দুপুরবেলা মেয়ে একটু ঘুম দেয়, কিন্তু দাদু ভাই দাদুমণিকে পেয়ে দুপুরের ঘুমটা বাদ দিয়ে দিয়েছে। তো ওই রুমে তাদের কিছুক্ষণ জ্বালাচ্ছিল, আমাকে এসে কিছুক্ষণ জ্বালাচ্ছিল। তো এগুলো সহ্য করে একটা সময় ভাবলাম যে না, রেস্ট নেব না, বিকালবেলা কিছু নাস্তা রেডি করব, তার একটু আয়োজন করে নেই। একা থাকলে তো বিকালবেলা খুব একটা নাস্তা বানানো হয় না, বাসায় যেহেতু আব্বা আম্মা আছেন তো সেই জন্য একটু নাস্তার প্রিপারেশন নিচ্ছি। আমার কাছে জাস্ট একটা কথাই মনে হচ্ছে যে এত উপকার করে কি হলো, শেষ পর্যন্ত আমার বাসায় সে চুরি করলো। বিশ্বাসের জায়গাটা হয়তো বা খুব তাড়াতাড়ি অর্জন করা যায়, কিন্তু বিশ্বাসের জায়গাটা ধরে রাখাটা কিন্তু আসলেই অনেক কষ্ট, এটা সবাই পারে না।
তো যাই হোক, মনের দুঃখ তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে হচ্ছে চিকেন পাকোড়া বানাবো, তো সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে কিছু আলু গ্রেট করে নিয়েছি, কিছু মুরগির বুকের মাংস ছিল সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, গোলমরিচ, তারপর একটু লেবুর রস, একটু সয়া সস আর একটু টমেটো সস দিয়ে এগুলো ম্যারিনেট করে রেখেছি। গ্রেট করা আলুগুলো থেকে স্টার্চ বের হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু পানিতে বেশ অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম। শুধু সংসার জীবনে নয়, জীবনের যে কোনো ক্ষেত্রে কারো উপর থেকে যদি একবার বিশ্বাসটা উঠে যায়, সেখানে কিন্তু বিশ্বাস স্থাপন করাটা আসলে অনেক কঠিন। আমার সংসারের কাজকর্মের সঙ্গে যে জড়িত তার সাথে এরকম বিশ্বাস নিয়ে আমি কিভাবে কাজ করব সেটাই মনে মনে ভাবছি। তো যাই হোক, এখানে কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে আমি সব ধরনের গুঁড়ি মশলা দিয়েছি। আদা রসুন পেস্ট যেহেতু চিকেনের মধ্যে দিয়েছিলাম এখানে আর দিচ্ছি না। আর এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম আর একটা ডিম ভেঙে দিয়েছি। চিকেনটা দিয়ে এখন একসঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে চিকেন পাকোড়া রান্না করলে কিন্তু আসলেই খেতে অনেক বেশি মজা হয়। আর এটা কিন্তু খুব অল্প সময়েই বানানো যায়, খুব বেশি সময় লাগে না। যতক্ষণ কাজ করছি, বাসার অন্যান্য কাজ করছি, মাথার মধ্যে শুধু সেই জিনিসটাই ঘুরছে। তো আসলে ভিডিওটা যে বানাবো না চিন্তা করেছিলাম, একটা সময় ভাবলাম যে না, ভিডিওতে একটু ফোকাস করি, তাহলে হয়তোবা এই বিষয়গুলো ভুলে থাকতে পারবো। তো সেই জায়গা থেকেই কিন্তু ছোট ছোট ক্লিপস রেখেছিলাম, সেটা দিয়েই ভিডিও সাজিয়েছি। জানি না কার কতটুকু ভালো লাগলো বা খারাপ লাগলো। চিকেনগুলো যেহেতু আমি কাঁচা দিয়েছি, তো যখন এই পাকোড়াগুলো ভাজবেন অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আলুর যে অংশটা সেটা পুড়ে যাবে আর চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে চাইবে না। যেহেতু মনটা ভালো না, আজকের পুরো ভিডিও জুড়ে শুধু নিজের মনের ক্ষোভ, নিজের মনের দুঃখ এগুলোই ভিডিওতে শেয়ার করেছি। আপুদের করা সুন্দর সুন্দর কমেন্টগুলো আজকের ভিডিওতে পড়তে পারলাম না। আসলে প্রত্যেকটা আপু এত এত ভালোবাসা থেকে ভিডিওতে কমেন্ট করেন, আমার কাছে মনে হয় আমি 20-30 মিনিটের ভিডিও বানাই, আমি প্রত্যেকের কমেন্ট ভিডিওতে পড়ি। তো আস্তে আস্তে সবার কমেন্টই পড়বো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।